আল-আকসা মসজিদকে ঘিরে ইসরায়েলি বসতি_স্থাপনকারীদের হুমকির প্রতিবাদে কঠোর প্রতিক্রিয়া জানিয়েছে ফিলিস্তিন সরকার। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে হিব্রু ভাষায় ছড়ানো একাধিক পোস্টে আল-আকসা ধ্বং*স করে তৃতীয়_টেম্পল নির্মাণের আহ্বান জানানো হয়েছে। বিষয়টিকে গভীর উদ্বেগের সঙ্গে দেখছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। উনিশে এপ্রিল ফিলিস্তিনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, এসব আহ্বান উস্কানিমূলক এবং অধিকাংশই জেরুজালেমে খ্রিস্টান ও মুসলমানদের পবিত্র স্থানগুলোর উপরে হামলার বৃদ্ধির প্রস্তুতি। তারা জাতিসংঘের আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপ দাবি করেছে এ বিষয়ে। অধিকৃত পূর্ব জেরুজালেমে অবস্থিত আল-আকসা মসজিদ মুসলমানদের তৃতীয় পবিত্রতম স্থান, যার প্রশাসনিক দায়িত্ব জর্ডানের হলেও প্রবেশ ও নিরাপত্তা নিয়ন্ত্রণে রয়েছে বাহিনীর। তবে ইহুদি বিশ্বাস মতে এখানে একসময় ছিল প্রথম ও দ্বিতীয় টেম্পল। সম্প্রতি এআই প্রযুক্তিতে তৈরি একটি ভিডিও মসজিদ ধ্বংসের কল্পচিত্র ভাইরাল হয়, যার শিরোনাম আগামী বছর জেরুজালেমে। এ ধরনের প্রচারণাকে কেন্দ্র করে ক্রমশ উত্তেজনা বাড়ছে। ডানপন্থী ইসরায়েলি রাজনীতিবিদ ইতামার_বেন_গভিরের ভূমিকা নিয়েও বিতর্ক আরও ঘনীভূত হয়েছে, যিনি অন্তত ছয়বার এ মসজিদে গিয়েছেন।